নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনের সবাইকে স্বাগত। একঘেয়েমি এঁচোড় খেয়ে খেয়ে আর এঁচোড় ভালো লাগছে না, সেই জন্য এঁচোড়ের একটু অন্যরকম রেসিপি করে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এঁচোড়টাকে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে হাতে করে ম্যাশ করে নিচ্ছি। আর একটা বড় সাইজের আলুকেও সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবারে এঁচোড়ের সাথে এক এক করে উপকরণগুলো মিশিয়ে নেব। দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, গোটা তিন চার কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম আদা আর রসুনকে হামাল দিস্তারে আমি থেতো করে রেখেছিলাম, সেই আদা আর রসুন বাটাটা দিয়ে দিলাম। এবারে এই পর্যায়ে দিয়ে দিলাম এক চামচ মতো হলুদের গুঁড়ো, ছোটো চামচের। দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। আর দিয়ে দিলাম দু চামচ মতো এখানে সবজি মশলা, স্বাদ মতো লবণ আর দু চামচ বেসন। এবারে সমস্ত উপকরণকে খুব ভালো করে হাতে করে আমি মাখিয়ে নেব। তোমরা চাইলে বেসনের জায়গায় এখানে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারো, আমি এখানে বেসন ইউজ করলাম। সমস্ত উপকরণ একসাথে আমার মাখানো হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, এটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, ধনে পাতা কুচিটা দিয়ে আবারও একটু মাখিয়ে নিচ্ছি। এবারে হাতে একটু তেল বুলিয়ে নিয়ে এগুলোকে গোল গোল আকারে বলের মতন করে নেব। তোমরা চাইলে শেপটা অন্যভাবেও করতে পারো, আমি গোল গোল বলের আকারে করে নিলাম। বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটি ফলো করে নিও। দেখো সমস্ত গোল গোল করে আমি বল আকারে করে নিয়েছি। আর আরেকদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। সরিষার তেলে রান্নাটা খুব ভালো হয়। তোমরা চাইলে এগুলো সানফ্লাওয়ারেতেও ভেজে নিতে পারো, কিন্তু সরিষার তেলে ভাজলে তার টেস্টটা আলাদা হয়। আমি এখানে সরিষার তেলেই করছি। এবারে বলগুলো এক এক করে আমি ভেজে নেব।
গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। হাইয়েতে রাখলে ওপরটা লাল লাল হয়ে যাবে, ভিতরটা কিন্তু অতটা ভালো ভাজা হবে না। সেই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলোকে ভাজতে হবে। দেখো লালচে ভাব হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে সেগুলো আমি এক এক করে এবার ভেজে নেব। ভেজে তুলে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। সমস্তগুলো আমার ভাজা হয়ে গেছে। আর কড়াইতে অনেকটা তেল ছিল, তাই তেলটা একটু সামান্য কমিয়ে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, দুটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা আর ছোটো চামচের এক চামচ গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোবে। তারপরে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও হালকা করে এবার ভেজে নেব। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। একটা বড় সাইজের টমেটোকে আমি এখানে টুকরো করে রেখে দিয়েছি, সেই টমেটো টুকরোটা দিয়ে দিলাম। দিয়ে আবারও পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে ভেজে নেব। ততক্ষণ একটা বাটির মধ্যে মশলাটা তৈরি করে নিচ্ছি। এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ সবজির মশলা। ঝালটা তোমাদের স্বাদ অনুসারে দেবে, আমি এখানে ছোটো চামচের এক চামচ দিলাম। এবার একটু জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজ আর টমেটো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। আমি এখানে হামাল দিস্তারে আদা রসুনটা থেতো করে দিয়েছি, তোমরা চাইলে এটা পেস্ট করেও দিতে পারো। সমস্তটা আমার ভাজা হয়ে গেছে, রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে এই পর্যায়ে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে একটু চিনি। মশলাটা একটু সময় ধরে কষাতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দেখো মশলার কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে আর মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক বাটি মতো জল।
জলটা দিয়ে খুন্তিতে করে আবার একটু মিশিয়ে নিলাম। ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন এই কোপ্তাগুলোকে আমি দিয়ে দেব। কোপ্তাগুলো দিয়ে মিনিট পাঁচ সাতেক আমি এটা হতে দেব। এই কোপ্তা কারিটা রুটির সাথে খেতেও ভালো লাগবে কিংবা ভাতের সাথে খেতেও অসাধারণ লাগবে। পাঁচ থেকে সাত মিনিট পর আমি আবারও ফিরে আসছি। দেখো জলটা অনেকটা কমে গেছে। কোপ্তাটা দিয়ে বেশিক্ষণ ফোটানো চলবে না, তাহলে ঝোলটা পুরো টেনে নেবে। একটু রস রস রাখতে হবে। নামাবার সময় দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি। এবারে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি, রেখে দিচ্ছি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে। তারপরে এটাকে আমি পরিবেশন করে দেব। তাহলে কেমন লাগলো বন্ধুরা আমার এই এঁচোড়ের কোপ্তা কারি, অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে নিলাম। আজকের মতো তাহলে এইখানেই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।